আমরা সবসময় তখন র্যাবের বিরুদ্ধে হয়েছে, পুলিশের নয় জন কর্মকর্তা র্যাবে ছিলেন, তাদের বিরুদ্ধে স্যাংশন হয়েছিল। এতে করে কি তাদের মানে সরকারের সেই ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। সবচেয়ে মূল্যবান কথা তিনি বলছেন, বলছেন নিজেদের শক্তি দিয়ে সরকারের বিরুদ্ধে লড়তে হবে বলে দলকে সতর্ক করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজের শক্তি নিয়ে এদেরকে পরাজিত করতে হবে। আমার নিজের ঘর যদি নিজে সামলাতে না পারি, অন্য কেউ ঘর সামলাই দেবে না। চমৎকার কথা, লাখ কথার এক কথা, হীরার টুকরা কথা, আমাদের সবার কথা। উনি আমাদের সবার নেতা, আমাদের অভিনন্দন থাকলো এইরকম একটা স্টেটমেন্ট দিয়ে জাতিকে পথ দেখানোর জন্য। কিন্তু আজিজ ভাইয়া, আজিজ ভাইয়া নাকি টাকা পয়সা সব ইন্ডিয়া সরাইছে, ইন্ডিয়া থেকে বাড়িও আছে। তো আজিজ ভাইয়া ভোগ করতে পারবেন তো না? আবার আজিম আর গোলাম মোস্তফার ভাগ্য বরণ করতে হবে। কিন্তু আমেরিকা কেন ওরে মোটা আজিজ ভিসা রেস্ট্রিকশন দিল, তো মরা গোড়া, ওরা চাবুক পেরা লাভ কি? আসেন এটাই না দেখি। আমরা আগের ভিডিওতে বলছি যে আমেরিকা কাটাল রানিক চাপে রাখবে, এর সোজা সাপটা অর্থ আছে। ডিপ্লোম্যাটিক ভাষায় কইছেন তো আমি কয়ে দিই সবাইকে, এটা হলো হাসিনা গংকে চাপে রাখবেন যেন সে চায়নার দিকে ঝুঁকে না যায় পুরাপুরি। আবার চাপের পরিমাণ এমন না হয় যে হাসিনা বলবে খেলবো না। এই নিয়ন্ত্রিত চাপ আর আলগা পিরিত, এটা হইতেছে আমেরিকার বাংলাদেশ নীতি। এভাবে সে বাংলাদেশ নীতি সাজাইছে, অল্প চাপ দেবে আর পিরিত দেখাবে, এই কইরা হাসিনাকে চায়না থেকে দূরে রাখবে, এটা হইতেছে তার পলিসি। আমরা ছাত্র জীবনে বলতাম যে আমেরিকার সমাজতন্ত্রের